৫ দিনের মাথায় ফের ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেল ৪টা ১৫ মিনিটের দিকে এই কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ভারতের জাতীয় ভূকম্পবিদ্যা কেন্দ্র NCS জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৬। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ১০ কিলোমিটার ভেতরে। এর আগে
বুধবার দিবাগত রাতে ভূমিকম্পে কেঁপে উঠেছে দেশের দক্ষিণ পূর্ব সীমান্তের শেষ উপজেলা টেকনাফ। বৃহস্পতিবার রাত ৩টা ২৯ মিনিটে টেকনাফ থেকে ১১৮ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে ৪ মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়। ভূকম্পন বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি জানিয়েছে, টেকনাফে খুব অল্প ঝাঁকুনি দেওয়ায় বেশিরভাগ মানুষ ভূমিকম্পের কম্পন টের পাননি। ভলকানো ডিসকভারিতে বঙ্গোপসাগরের ভূমিকম্পের উৎপত্তির গভীরতার তথ্য জানাতে না পারলেও ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্র বলছে, এটি মাটির ১০ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছিল। এর আগে গত শুক্রবার রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম তীব্র। ওই দিন কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। অনেক প্রত্যক্ষদর্শী বলছেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখেননি তারা। নরসিংদীতে উৎপত্তি হওয়া ওই ভূমিকম্পে দেশজুড়ে অন্তত ১০ জন নিহত হন, আহত হন কয়েকশো মানুষ। ২২ নভেম্বর শনিবার সন্ধ্যায় পরপর দুবার ঢাকায় ভূকম্পন অনুভূত হয়। সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে রিখটার স্কেলে ৩.৭ মাত্রার একটি ভূমিকম্প হয়। এর এক সেকেন্ড পর দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিখটার স্কেলে এটির মাত্রা ছিল ৪.৩। এর মধ্যে একটির উৎপত্তিস্থল বাড্ডায়, আরেকটির উৎপত্তিস্থল নরসিংদীতে। এদিন সকালেও ঢাকার আশুলিয়ার বাইপাইলে ভূকম্পন অনুভূত হয়। সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে বাইপাইলে রিখটার স্কেলে ৩.৩ মাত্রায় অনুভূত হওয়া ভূমিকম্প শুক্রবার হওয়া কম্পনের আফটার শক বলে জানান বিশেষজ্ঞরা। আশুলিয়ায় অনুভূত ভূকম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে।